In contrast to those godless children was Samuel, who grew up, it says in verse 26, in stature and in favor, both with the Lord and with men.
আর শাস্ত্রে বর্ণিত এলির সেই অধার্মিক সন্তানদের বিপরীতে অন্যদিকে ছিলেন শমূয়েল, যিনি বড় হয়ে উঠেছিলেন এবং প্রথম শমূয়েল 2 অধ্যায় 26 পদে যেমনটা বলা হয়েছে যে বালক শমূয়েল উত্তর উত্তর বৃদ্ধি পাইয়া সদাপ্রভুর কাছে ও মনুষ্যদের কাছে অনুগ্রহ প্রাপ্ত হইতেন।
And we read further in chapter 3 how Samuel's ministry begins,
আর আমরা 3 অধ্যায় আরো পড়ি যে কিভাবে শমূয়েলের পরিচর্যা, শমূয়েলের মিনিস্ট্রি শুরু হয়,
because God was fed up with Eli, and he
কারণ ঈশ্বর এলির উপর বিরক্ত হয়ে গেছিলেন।
sent a man of God to Eli in verse 27 of chapter 2 and told him that your ministry is finished,
আর 2 অধ্যায় 27 পদে আমরা দেখি যে তিনি ঈশ্বরের আরেকজন লোক এলির কাছে পাঠালেন এবং যিনি তাকে বললেন যে তোমার মিনিস্ট্রি শেষ হয়ে গেছে,
because your children are dishonoring me and dishonoring my sacrifice.
কারণ তোমার সন্তানেরা আমাকে অসম্মান করছে এবং আমার কাছে উৎসর্গ করা বলির অসম্মান করছে।
And verse 29, the middle, he says, Eli, your sin is that you honor your sons more than you honor me.
আর 29 পদের শেষ অংশে আমরা দেখি তিনি বলছেন যে এলি, তোমার পাপ হচ্ছে এটাই যে তুমি আমার অপেক্ষা আপন পুত্রদিগকে অধিক গৌরবান্বিত করিতেছ।
And then we find this wonderful verse, which is a very good verse for us to remember all through our life.
আর তারপর আমরা সেই চমৎকার পদটা দেখতে পাই, দুর্দান্ত এই পদটা দেখতে পাই, যেটা আমাদের সারা জীবন ধরে মনে রাখা জন্য অত্যন্ত ভালো একটা বাক্য।
In the middle of verse 30, the Lord says,
30 পদের মাঝামাঝিতে প্রভু বলছেন,
those who honor me, I will honor. And those who despise me will be lightly esteemed.
এখানে লেখা আছে 30 পদের মাঝামাঝি যে যাহারা আমাকে গৌরবান্বিত করে তাহাদিগকে আমি গৌরবান্বিত করিব, কিন্তু যাহারা আমাকে তুচ্ছ করে তাহারা তুচ্ছীকৃত হইবে।
It's a wonderful verse to live by.
আর এটা একটা দুর্দান্ত বাক্য জীবনযাপন করার জন্য, এই বাক্যটা মেনে চলার জন্য।
If you honor God, you can be sure that He will honor you.
যদি আপনি ঈশ্বরকে সম্মান করেন তাহলে আপনি একদম নিশ্চিত থাকতে পারেন যে ঈশ্বরও আপনাকে সম্মান করবেন।
Eli did not honor God in the way he dealt with his children.
আর এলি যেভাবে তার সন্তানদের শাসন করেছিলেন, সন্তানদের সাথে যে ব্যবহার করেছিলেন, তিনি ঈশ্বরকে গৌরব দেননি সেই ক্ষেত্রে।
And therefore he suffered, and his children suffered too.
আর এই কারণে তিনি নিজেও কষ্ট ভোগ করেছিলেন এবং তার সন্তানেরাও কষ্ট ভোগ করেছিল।
But Samuel was different. In the
কিন্তু শমূয়েল আলাদা ছিলেন।
midst of all this godless surroundings, Samuel, this little boy, grew up and he did not allow himself to be influenced by the godlessness around him.
কিন্তু শমূয়েল ছিলেন ভিন্ন এবং এই সমস্ত ঈশ্বরহীন পরিবেশের মধ্যেও শমূয়েল যে এই ছোট্ট বালকটি তিনি বড় হয়ে উঠেছিলেন এবং তিনি চারপাশের অধার্মিকতা দ্বারা নিজেকে প্রভাবিত হতে দেননি।
And that's the example for all of you and us who are living today, particularly if you're young. If you can not be influenced by the godlessness you see around you,
আর আজকের দিনে আপনারা যারা বেঁচে আছেন, বিশেষ করে আপনারা যারা তরুণ আছেন এখনো, আপনাদের সবার জন্য এটা খুব বড় একটা উদাহরণ। যদি আপনি আপনার চারপাশের অধার্মিকতা দ্বারা প্রভাবিত না হন,
you may go into a church situation and find compromise.
আপনি হয়তো কোনো মণ্ডলীতে যান এবং সেই পরিস্থিতিতে গিয়ে দেখতে পারেন যে সেখানে আপোষকারীরা রয়েছে
But you should not allow yourself to be influenced by that.
এবং সেখানে অনেক শিথিলতা রয়েছে, কিন্তু আপনি সেটার দ্বারা নিজেকে প্রভাবিত হতে দেবেন না।
And if you can be like Samuel, steadfast in your devotion to the Lord,
আর আপনি যদি শমূয়েলের মতো কলুষিত না হয়ে প্রভুর প্রতি ভক্তিতে অবিচল থাকতে পারেন,
without being corrupted,
যদি আপনি কলুষিত না হন,
God can raise you up to be a voice in that situation.
তাহলে ঈশ্বর আপনাকে সেই পরিস্থিতিতে একটি কণ্ঠস্বর হিসেবে গড়ে তুলতে পারেন।
And that's what we see in the case of Samuel.
আর শমূয়েলের ক্ষেত্রে আমরা ঠিক এরকমটাই দেখতে পাই।
When he was asleep one day,
যখন তিনি একদিন ঘুমাচ্ছিলেন,
he heard a voice saying, Samuel, Samuel. And he
তিনি একটা কণ্ঠস্বর শুনতে পেলেন যেটা বলছিল, শমূয়েল, শমূয়েল।
thought Eli was calling him, chapter 3.
আর তিনি ভাবলেন যে এলিও হয়তো তাকে ডাকছেন। 3 নম্বর অধ্যায় এটা দেখতে পাই।
And a number of times that voice came, and then Eli realized that the Lord was calling Samuel, and he told him to ask the Lord to speak to him.
আর এরকম বেশ কয়েকবার সেই ডাক আসার পর এলি বুঝতে পারলেন যে প্রভু শমূয়েলকে ডাকছেন, আর তাই তিনি শমূয়েলকে বললেন যে প্রভুর কাছে বিনতি করতে যেন তিনি যে কথা বলেন।
So in verse 10, the Lord came, chapter 3, verse 10, the Lord came and spoke to Samuel and
আর 3 অধ্যায় 10 পদে আমরা দেখতে পাই, সদাপ্রভু আসিয়া দাঁড়াইলেন এবং শমূয়েলের সাথে কথা বললেন।
said, Samuel, Samuel. And Samuel said, Speak, for thy servant is listening. It was in the middle of the night.
আর সদাপ্রভু তখন আসলেন এবং ডাকলেন, শমূয়েল, শমূয়েল। আর শমূয়েল উত্তর করিয়া কহিলেন, বলুন, আপনার দাস শুনিতেছে। আর এটা ছিল মাঝরাতের একটা সময়।
Here is an attitude that all of us must have
আর এখানে আমরা এমন একটা মনোভাব দেখতে পাই যেটা আমাদের সবার মধ্যে থাকা উচিত।
all through the day, all through our life.
সারা দিন ধরে এবং সারা জীবন ধরে আমাদের এরকম মনোভাব থাকা উচিত।
Speak, Lord, your servant is listening.
বলুন প্রভু, বলো প্রভু, তোমার দাস শুনছে, এরকম একটা মনোভাব।
God didn't give Samuel a warning saying, tonight at midnight I'm going to come and speak to you.
আর আমরা দেখি ঈশ্বর শমূয়েলকে আগে থেকে আগাম কোনো সতর্কবার্তা দেননি যে আজ রাত 12টায় আমি এসে তোমার সাথে কথা বলবো।
He had to be alert.
তাকে নিজেকে সজাগ থাকতে হয়েছিল, সতর্ক থাকতে হয়েছিল।
Throughout Scripture, you find that the prophets, suddenly they would hear God speaking. On such
আর সারা গোটা শাস্ত্র জুড়ে আপনি এটাই দেখবেন যে ভাববাদীরা সবসময় সজাগ থাকতেন এবং হঠাৎ করেই তারা ঈশ্বরের কথা শুনতে পেতেন যে ঈশ্বর কথা বলছেন।
such and such a day of such and such a month, God would speak. And then for 2-3 months, there'd be nothing. And then you read that on such and such a day of another month, God again spoke to them. They
আর আপনি এরকমটা দেখতে পাবেন সেখানে যে অমুক মাসের অমুক দিনে ঈশ্বর কথা বলছেন, আবার হয়তো 2-3 মাস কোনো সাড়া শব্দ থাকতো না, ঈশ্বর কোনো কথা বলতেন না। তারপর আবার আপনি হঠাৎ করে আবার পড়বেন যে অন্য আরেক মাসের অমুক দিনে ঈশ্বর পুনরায় তাদের সাথে কথা বলছেন।
were in that state of alertness all the time.
আর তারা সবসময় সেই সতর্ক বা সজাগ অবস্থায় থাকতেন।
And God speaks only to those who are eager to hear his voice and who always have this attitude, speak, Lord, your servant is listening.
আর ঈশ্বর শুধুমাত্র তাদের সাথেই কথা বলেন যারা তার কণ্ঠস্বর শুনতে আগ্রহী এবং যাদের সবসময় এই মনোভাব থাকে যে বলুন প্রভু, তোমার দাস শুনছে।
You know, your life and your ministry can be totally different if you have that attitude.
আর আপনি কি জানেন আপনার জীবন এবং আপনার মিনিস্ট্রি বা পরিচর্যা সম্পূর্ণ আলাদা হতে পারে যদি আপনার মধ্যে এই মনোভাব থাকে।
God may speak to you directly in your heart.
ঈশ্বর হয়তো সরাসরি আপনার অন্তরে, আপনার হৃদয়ের মধ্যে কথা বলতে পারেন,
In the middle of the night, He may speak to you as you're reading His Word.
মাঝরাতে।
He may speak to you in a meeting. He may speak to you through a brother or a sister. He may speak to you while you're in the midst of other people. He may speak to you when you're alone. There are many
আর তিনি আপনার সাথে কথা বলতে পারেন যখন আপনি তার বাক্য পাঠ করছেন, অথবা হয়তো তিনি কথা বলতে পারেন কোনো সভার মধ্যে, অথবা তিনি কোনো ভাই বা বোনের মাধ্যমে আপনার সাথে কথা বলতে পারেন, অথবা তিনি কথা বলতে পারেন যখন আপনি মানুষের ভিড়ে, মানুষের মধ্যে আছেন অনেক, অথবা যখন আপনি একা তখনও তিনি আপনার সাথে কথা বলতে পারেন।
ways in God which God speaks. But we must always have this attitude of Samuel. Speak, Lord, your servant
ঈশ্বর অনেকভাবে, অনেক রকম ভাবে আমাদের সাথে কথা বলতে পারেন, কিন্তু আমাদের সবসময় শমূয়েলের মতো এইরকম মনোভাব রাখতে হবে যে বলো প্রভু, তোমার দাস শুনছে।
is listening. And that's what enables Samuel to grow up to be a prophet of God.
আর এই গুণটিই শমূয়েলকে বড় হয়ে ঈশ্বরের একজন ভাববাদী হতে সাহায্য করেছিল।
When he listened, He could speak what God told him.
আর যখন তিনি মনোযোগ দিয়ে শুনতেন তখন ঈশ্বর তাকে যা বলতেন তিনি ঠিক সেটাই শুনতে পারতেন, প্রচার করতে পারতেন।
And God told him, I'm going to judge Eli for his sin. And in the morning, when Eli called Samuel and said, what did the Lord say to you?
আর ঈশ্বর যখন তাকে বলেছিলেন আমি এলির পাপের বিচার করতে যাচ্ছি, আর সকালে এলি যখন শমূয়েলকে ডাকলেন এবং জিজ্ঞাসা করলেন প্রভু তাকে কি বলেছেন,
Samuel told him, verse 18, everything.
আর আমরা 3 অধ্যায় 18 পদে দেখতে পাই যে শমূয়েল তাকে সবটা বলেছিলেন।
Even though it was bad news for Eli, he told
যদিও এটা এলির জন্য খারাপ খবর ছিল, কিন্তু তাও তিনি সবটা বলেছিলেন।
him everything. A true servant of God is like that.
আর ঈশ্বরের একজন প্রকৃত দাস এরকমই।
Even though Eli had been very kind to Samuel,
আর যদিও এলি খুব দয়ালু ছিল শমূয়েলের প্রতি,
Samuel did not hesitate to tell him, God says he's going to judge you
আর তবুও শমূয়েল ঈশ্বরের বার্তা দিতে দ্বিধাবোধ করেননি যে ঈশ্বর এলির বিচার করবেন, এটা বলতে তিনি দ্বিধাবোধ করেননি।
for the way you have brought a curse upon the way your sons have brought a curse on themselves,
আর ঈশ্বর তার বিচার করবেন, কারণ এলির সন্তানেরা নিজেদের ওপর অভিশাপ ডেকে এনেছিল এবং এলি তাদের শাসন করেননি।
and you did not rebuke them.
আপনি তাদের শাসন করেননি, এটা বলতে তিনি দ্বিধাবোধ করেননি।
And it says, and Samuel grew, verse 19. This is a wonderful verse.
আর 19 নম্বর পদে বলা হয়েছে যে শমূয়েল বড় হলেন, এটা অসাধারণ একটা পদ।
It's a great challenge for those of us who minister the word.
আর আমাদের মধ্যে যারা ঈশ্বরের বাক্য প্রচার করি তাদের জন্য এটা খুব বড় একটা challenge.
It says here that Samuel grew and the Lord did not allow any of his words to fall to the ground.
আর এখানে এটা বলা হয়েছে যে শমূয়েল বড় হলেন এবং প্রভু তার বলা কোনো কথাই মাটিতে পড়তে দেননি।
Isn't that a great challenge for you and me?
আর আমার এবং আপনার জন্য এটা কি খুব বড় একটা চ্যালেঞ্জ নয়?
That we seek the Lord so that when we minister God's word in the different situations God calls us to, whether to unbelievers or believers, that not one word we speak falls to the ground, wasted. Every word should go straight home to people's hearts, not
আর আমরা যেন প্রভুকে এমনভাবে অন্বেষণ করি যে যখন আমরা বিভিন্ন পরিস্থিতিতে ঈশ্বরের বাক্য প্রচার করি, সেটা বিশ্বাসীদের কাছেই হোক বা অবিশ্বাসীদের কাছেই হোক, আমাদের বলা প্রতিটা শব্দ যেন বৃথা হয়ে মাটিতে না পড়ে, একটি শব্দ যেন মাটিতে না পড়ে, প্রতিটি শব্দ যেন সরাসরি মানুষের হৃদয়ে গিয়ে পৌঁছায়।
just in the ministry of the word, but in private conversation as well.
শুধুমাত্র প্রচারের সময় নয়, কিন্তু আমাদের ব্যক্তিগত কথাবার্তাতেও এটা হওয়া উচিত।
Think if in our private conversation, and we have a lot of conversation every day with each other, that we are so godly that the words that come out of our mouth are not wasted words, but words that go straight home to people's hearts. The Lord
আর কল্পনা করুন, আমাদের প্রতিদিনের আলাপচারিতা যদি এতই ভক্তিপূর্ণ হতো যে আমাদের মুখ থেকে বের হওয়া শব্দগুলো নষ্ট না হয়ে সরাসরি মানুষের হৃদয়ে গিয়ে গাঁথত।
was with Samuel. That was the secret. We saw
আর প্রভু শমূয়েলের সাথে ছিলেন, এটাই ছিল তার জীবনের রহস্য।
that earlier too. The Lord was with Joseph.
আমরা এটা আগেও দেখেছি।
The Lord was with Samuel,
প্রভু জোসেফের সাথে ছিলেন, প্রভু সদা শমূয়েলের সাথে ছিলেন,
and did not allow a single word that he spoke to fall to the ground.
আর তার মুখ নিঃসৃত একটি শব্দ, একটি বাক্য মাটিতে পড়তে দেননি তিনি।
I want to encourage you to yearn for such a form of ministry and conversation.
আর আমি আপনাদের প্রত্যেকে উৎসাহিত করতে চাই যেন আপনারা এরকম পরিচর্যা, এরকম মিনিস্ট্রি ও কথাবার্তার জন্য ব্যাকুল হন।
And all Israel, verse 20, knew that Samuel was confirmed as a prophet of the Lord. Now this
আর 3 অধ্যায় 20 পদে আমরা দেখতে পাই, এখানে বলা হয়েছে যে সমস্ত ইসরায়েল জানতে পাইল যে শমূয়েল সদাপ্রভুর ভাববাদী হইবার জন্য বিশ্বাসের পাত্র হইয়াছেন।
was a time, as we read in chapter 3, verse 1, the last part of it, when word from the Lord was very rare
আর আমরা 3 অধ্যায়ে 1 পদে যেমনটা পড়ি যে সেই সময় সদাপ্রভুর বাক্য দুর্লভ ছিল এবং দর্শন যখন তখন পাওয়া যেত না,
and visions were infrequent. There was no prophet for years.
এবং বহু বছর ধরে সেখানে কোনো ভাববাদী ছিল না।
And when there is no prophet, it is an indication that God has given up on his people. Throughout
আর যখন বহু বছর ধরে কোনো ভাববাদী থাকে না, তখন এটা বুঝে নিতে হবে যে ঈশ্বর তার লোকেদের ওপর থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন।
the period of the judges, there were kings, but there were no prophets.
আর বিচারকর্তৃগণের সময় অনেক নেতা ছিলেন, কিন্তু কোনো ভাববাদী ছিলেন না।
The last prophet was Joshua, perhaps.
আর শেষ ভাববাদী যে ছিলেন খুব সম্ভবত তিনি হচ্ছেন যিহোশূয়,
He too was more of a military warrior. Moses,
এবং তিনিও ছিলেন একজন যোদ্ধা।
perhaps. And since that time, there was no prophet who came forth with a word from the Lord.
আর হয়তো মোশি ছিলেন শেষ ভাববাদী, আর তারপর দীর্ঘকাল কোনো ভাববাদী আসেননি যিনি প্রভুর বাক্য নিয়ে এগিয়ে আসবেন।
For years. And then at last Israel knew God had finally raised up a man. They could listen to him. He was a young man.
আর অবশেষে ইসরায়েল জানতে পারলো যে ঈশ্বর অবশেষে এমন একজন মানুষকে পাঠিয়েছেন যার কথা তারা শুনতে পারে, আর তিনি ছিলেন একজন যুবক।
And that's the thing that encourages All of you young people.
আর তরুণদের জন্য এটা উৎসাহের একটা বিষয়
Samuel was not an old man. You don't have to
যে শমূয়েল কোনো বৃদ্ধ লোক ছিলেন না।
wait till you're 50 years old to serve the Lord.
আর ঈশ্বরের সেবা করার জন্য আপনাকে 50 বছর বয়স পর্যন্ত অপেক্ষা করতে হবে না।
Samuel started serving the Lord when he was so young, less than 10 years old, and grew up, and by the time he was 20, he was a prophet.
আর শমূয়েল 10 বছর বয়সের আগেই সেবা শুরু করেছিলেন এবং 20 বছর বয়সের মধ্যেই তিনি একজন ভাববাদী হয়ে ওঠেন।
What was the secret? He was listening.
আর তার জীবনের রহস্য এটাই ছিল যে তিনি শুনতেন।
His attitude always was, speak, Lord, your servant was listening.
আর তার মনোভাব সবসময় এটাই ছিল যে বলো প্রভু, তোমার দাস শুনছে।
He had a serious attitude towards the Word of God. Now, we
আর ঈশ্বরের বাক্যের প্রতি তার দৃষ্টিভঙ্গি ছিল অত্যন্ত গম্ভীর ও শ্রদ্ধাশীল।
read in